বিরিয়ানি।
কে নিয়ে আসছে বিরিয়ানি?
বাবা।
ওরে বড় ভাই, কত কত সুন্দর বড় ভাই, কলিজার টুকরো দুইটা। দুষ্টু কোকিল, দুইটা দুষ্টু কোকিল, তোমরা দুইটা দুষ্টু কোকিল। দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 কুক। বলো।
মনে মাসি রে, কুক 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 কুক। গুড়া সাবুয়ান।
সাফওয়ান তো পারে না, সাফওয়ান তো বেবি। এই তো, এই তো, ওই তো, মাশাআল্লাহ
আমার পায়ে বইছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার পায়ে বইছে, আমার পায়ে দাঁড়াইছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেহ ওখানে বাবাই।
কি করলা? ঠিক করো।
এই কি করবা?
বসো সাফওয়ান, বসো। এই এত দুষ্টুমি করে না, ঠিকভাবে বসো, ব্যথা পাবা কিন্তু। ভালোভাবে বসো, তারপর সাফওয়ানও বসবে। কি হয়েছে? এরকম বসবা? এরকম দুষ্টুমি করে কেউ? যাই হ্যান যাই হ্যান, ঠিকভাবে বসো, সাফওয়ানও বসতে পারবে। দেখছো? এই ছেলে, দুই ভাই আবার বসো ঠিকভাবে। হ্যাঁ হ্যাঁ, আসো সাফওয়ান আসো। না তোমার বসান লাগবে না, সাফওয়ানই বসতে পারবে। এই বাবা কই চুনা বাবা কই?
টাটা।
চুমু দাও সাফওয়ানকে, চুমু দাও। এই দুষ্ট কোকিল, আবার উঠছো কেন সাফওয়ান? দাঁড়া, ওরকম করে না, সাফওয়ানের সাথে ওরকম করো না।
হেঁটে হেঁটে আসো, হেঁটে হেঁটে আসো, হেঁটে হেঁটে আসো, আসো। আ পারো না, ওঠো ওঠো, আবার ওঠো ওঠো, হ্যাঁ ওঠো, আসো আসো, আ হুম আসো আসো,
এই ঘরের মধ্যে এখন আমি থাকবো। দেখো আমি ঘর বানাইছি,
হ্যাঁ হেঁটে হেঁটে আসো সাফওয়ান।
দেখো
হ্যাঁ কত সুন্দর,
দেখো আমি সাবানের জন্য ঘর বানাইছি।
হুম দেখেছি।
সাবান আসো, এই ঘর বানিয়েছি। উঠবি না তাহলে তোমরা আমি তোমার আমি ঘর নিয়ে নেব। তোমার ঘরে আমি বললাম, এই বসি তোমার, এই তো তোমার ঘরে আমি বসি।
বইছি না, বসছি। সাফওয়ান যাও, সাফওয়ান
এখন এখন পাই মশা কামড়াইতে পারবে না।
পারে না।
আমি কোনে পাও দিব?
তুমি পা দেবো ওটা ঠিকভাবে এই বসাইয়ে তারপর পা দাও, তাছাড়া তো পা দিয়ে বসতে পারবা না।
আমি করে যাবো।
হুম
এই বলছি, এখানে আমি পা দিয়ে বসি।
হুম। এই কুটু,
এখানে তো জায়গা নাই। এই যে জায়গা। সাবন দেখো তোমার জন্য আমি ঘর।
দুই ভাইয়া কি শুরু করছো?
হ্যাঁ ঠিক আছে, রেডি রেডি রেডি। ম্যাডাম এসেছে। কে এসেছে?
দেখছেন শোকেস থেকে সব কিছু বের করছে।
নমস্কার ম্যাডাম, গুড মর্নিং। আপনি এখানে আপনি
এই ফ্লাক্স তো নষ্ট হয়ে যাইবে, এইভাবে নামায় কেউ ফ্লাক্স?
হ্যাঁ ঠিক আছে। একটা কথা কতবার বলবো? হ্যাঁ একটা কাজ করে গেছে, ম্যাডামকে ঘুরিয়ে নিয়ে আসছি, তুই দেখে নে। হ্যাঁ ঠিক আছে, তুমি ম্যাডামকে সামলাও দাদা, আমি এদিকে দেখে নিচ্ছি।
দেখছো আমার সব এলোমেলো করে এই দুইটা ভাই,
হ্যাঁ।
দুই ভাই আমার ঘরের আউলের শুনি।
তাড়াতাড়ি চলো।
এই সাফওয়ান, আল্লাহ ফ্লাক্স ধরে না বাবা,
পুরো এরিয়াটা আমার ভীষণ পছন্দ।
আমি রেখে দিই, আমি রেখে দিই, এই আমি রেখে দিই, আমি রেখে দিই মা, আমি রেখে দিই, তুমি পারবে না, আমার পারবে না মা, আমার কলেজের টুকরো না কি পরে।
এখানে আসার কথা।
ওই যে ওইদিকে দেখছেন ম্যাডাম?
দিয়ে না। ও ও এই ঠিক করে জ্বালা না, দেখতে পাচ্ছি না নাকি? ঠিক করে জ্বালা না।
আবার উঠাইছে বিছানার উপরে। কি হয়েছে?
ওকে আমার নেশা বন্ধ করে দেবে।
আ আ কি? আ আ আ আ আ no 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 mummy, no no.
টাকা খাবো, আমি কাজেও আসবো, আর কেউ কিচ্ছু বলতে পারবে না, বুঝতে পেরেছিস কিনা?
এই নেমে দি, নেমে দি, নেমে দি,
সরকার
নামাই দিছি তো মা, এই দিছি।
হঠাৎ করে কিন্তু তুমি ঠিক করলে না।
এখন কি করবা দেখি তুমি, দুষ্ট।
কাজ করো, তুমি একটু পেছনে ঘুরে দেখো।
আল্লাহ,
তোমার যদি আমি একবার ইশারা করি তাহলে ওখানেই পুঁততে রেখে দেবো।
ভেঙে ভেঙে গেলে। এই দুই ছেলের দুষ্টামি দেখবা নেই।
দাদা দাঁড়াও কাকা, দাঁড়াও, তোমার সাথে একটু কথা আছে। কি কথা? কাজ করো যাও।
তোমাকে ধরতে দেয় না, দেয় না ধরতে, ধরতে দেও না কেন
তোমার দুটো ছেলে তাই না? হ্যাঁ। ছোটটার নাম কি জানো? পাগলের মতো সারাদিন ঘুরে বেড়া দেখছি, পড়াশোনা করে না নাকি?
বাবা? তোমাকে ধরতে দেয়নি
ও খুব ইন্টেলিজেন্ট ছেলে গো। কোনোদিন বাপের মাধ্যমিক
তো, তো ধরতে দেয়নি, তো ধরতে দেয়নি, দেয়নি।
নেশা করে বাবা আমি করছি। তুমি চাও না যে তোমার ছেলে ধ্বংস করো, তাহলে ওদের জীবনটা কেন নষ্ট করছো?
কি তাইলে তুমি,
যাও, নেশা কেটে গেলে তারপর কাজ করতে এসো।
তুমি কি তাতাবাই ধরতে দেয়নি না?
আর শোনো, যদি নেশা না করার পরে কাজের সময় তোমার হাত পা কাঁপতে থাকে না, তাহলে তোমাকে গলা মেরে রিটায়ারমেন্টে পাঠিয়ে দেবো।
হ্যাঁ বাবা, তাতাবাই ধরতে দেয়নি তোমাকে। এই দিকে তাকাও, তাতাবাই তোমাকে ধরতে দেয়নি, দেয়নি।
আর টাকা পয়সা ছেলেদের নাম করে ব্যাংকে রেখে দেবো। তুমি তো মরে যাবে, বাচ্চাদের লাইফটা সেটেল হয়ে যাবে।
আ না, ধরতে দেয়নি
যাও তো কাজ করো। ছেলেদের নেশাগিরি করা ছাড়া তোমাদের মাথায় কিছু আসেই না।
তোমাকে, তাতাবাই ধরতে দেয়নি না। তাতাবাই তোমাকে অনেক জ্বালাতন করে। এই তাতা ভাই, তুমি জ্বালাতন করো কেন আমার সোনা পাখিকে? ও সোনা পাখি, তারপর আমাকে তাতা ভাই ধরতে দেয়নি, খুব কষ্ট দেয়।
এই কি ম্যাডাম, আপনি এখানে কি করে?
এই একটা দুষ্টু এ পাখি, ওটা কি জগের উপরে কি ব্যালেন্ডার রাখো, ওটা পড়ে যাবে না?
অ্যাকচুয়ালি এখানে আমার কোনো বন্ধু নেই, তুমি ধোসা খাচ্ছ?
হ্যাঁ দাদা, তুমি যখন ইউনিয়ন লিডার ছিলে
আমার খুব পছন্দের।
এই গেল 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 গেল, আল্লাহ, পড়ে গেলে ভাঙ্গে যাইবে, তারপর আমি কোথায় পাবো?
কেমন সব বুড়ো বুড়ো অফিসার আসতো, ওরা কখনো তোমার সামনে বসে খাবার খেয়েছে? দিন রাত খালি ঘুমোতো।
বাইরে হালাই দিমু।
ওই কি বলছো?
কেমন ওটা শেডে বসে রয়েছে, আঙুল চেটে চেটে ও বক্স থেকে খাবার খাচ্ছে।
তুমি ভূত।
হুম,
এই, তুই মুখটা বন্ধ রাখতে পারিস না?
দুষ্টুমি করো কেন?
দেখতে পাচ্ছি। মুখটা বন্ধ রেখে চুপচাপ খাবার।
সাফওয়ান ভূতু।
আমার জন্য একটা ডোসা নিয়ে আসো।
ওই ভূতু, তুমি ভূতু?
না না না, এটা আমার জন্য যথেষ্ট। আমি এটা খেয়ে আর কি আমার টিফিন খেয়ে নেবো। Try it.
এই কুলু কুলু, তোমাকে ধরতে দেয়নি না, ধরতে দেয়নি ভাইয়া,
ম্যাডাম, আপনি
কি হলো?
ভাইয়া ধরতে দেয়নি আমার সোনা পাখিকে।
এসব ডবল রুটি রুগীরা খায় ম্যাডাম, আমি এখন খাবো না।
এটা ডাবল চিকেন নয়।
হ্যাঁ
আম্মা, মাম্মি, তুমি ওষুধ খাও না কেন?
দাদা, পাউরুটি বার করুন, সেটা তার মধ্যে কিছু দিল,
এই বাবা সাফওয়ানু, তুমি ওষুধ খাও না কেন বাবা?
মা তার বাচ্চাকে খাওয়াচ্ছে।
তোমার দাঁত দেখি, তোমার দাঁত কোথায়? দাঁত কোথায়? দাঁত দেখি।
একটা খাবার সহ্য হচ্ছে এটা দিব্যি খেতে ম্যাডাম।
কেমন লাগলো?
সাফওয়ানের কি দাঁত আছে?
সসটা দিয়ে খাও, আরো টেস্টি লাগবে।
এ বাবা, তোমার কি দাঁত আছে? এই সাফওয়ান, কলিজার টুকরো, এই মাথা কই?
নো, এটা সস।
আমার কথাটা রেসপন্স করে না, আমার কথাকে রেসপন্স করে না কেন?
সস লাগে।
তোমার মাথা বাবা, ও বাবু,
দাদা, এবার তো দেখছি কেউ মানছে না। আমি আর নিতে পারছি না।
বাবুই পাখি মাথা কই?
কেন?
তুমি এসব কি করে সহ্য করছো? কখন থেকে ফালতু বকে যাচ্ছে তোমাকে খাওয়া।
দুম টানা দুম টানা।
মিস্টার শ্রীনি, আপনার ছেলে একদমই ভালো রেজাল্ট করেনি।
তোমার মাথা কই? মাথা, মাথা কই?
He is not performing well.
মাথা কই?
একে আরো অনেক পরিশ্রম করতে হবে, আপনাদের আরো বেশি ধ্যান দিতে হবে ওর পড়াশোনায়।
মাথা কই? কই মাথা?
নিজে পড়াশোনা করছিস না? হুম,
আরে দুষ্টু বলা, কই বইছে দেখেন, দেখছো?
তার মানে শ্রীনি, কিছু একটা চলছে এর সাথে, তাই জন্য আমার
এটা কিসের উপরে বসছো তুমি বলো?
এবার আমি বাড়িতে আপনাকে ওরা
জগের উপরে।
জগের উপরে কি বসার জায়গা?
দেখাচ্ছি।
এখানে কি কেউ বসে? আরে আমার দুষ্ট পোলাপান,
এখানে বইলে পড়ে যায়, এখানে বই এখানে বইলে মানুষ পড়ে যায়।
তা পড়ে যায়। হ্যাঁ পড়ে যায়।
পুজো করছো নাকি? এসছি।
হাতুড়ি
আমি কি করবো?
হাতুড়ি,
দিয়ে পুজো করবো? মহারাজ
না সাবান না সাবান এটা বাড়ি নিয়ে যায়, আরে সাবান আর আমি হাতুড়ি হাতুড়ি দিয়ে
কি বলছো তুমি? আমি শুধু বললাম আমি বাড়ি এসেছি।
গতকাল ফিরেছো, আজ ফিরেছো, আগামীকাল ফিরবে, এতে বলার কি আছে?
কাল মাথা ভাতাই দিব।
আল্লাহ, ওটা কি বলে?
এত জিনিস হয়েছেটা কি ওর?
এটা হাতুড়ি,
হাতুড়ি দিয়ে কি কোমাটা হাতা।
এটা দিয়ে মাথা ফাটামু।
হয়েছে? এত চলে গেছো কেন?
হুম, সাফওয়ান তোমার ছোট ভাই না?
হুম, সাবানের মাথা ফাটামু,
হুম,
গা ধুয়ে দিলে না, জল গরম করলে না, জামা কাপড় দিলে না, অন্তত খেতে তো দাও, খিদে পেয়েছে।
তোর মাথা ফাটবো না, আমার মাথাও ফাটামু, সাবানের মাথা ফাটামু।
তো আমি কি করবো?
পচা ছেলে।
কি
কই ললিপপ?
পুরো মুখ চলছে কিন্তু দেখছি, বাঁহাতে টেনে না একটা দেবো। এত রাগ দেখাচ্ছ কেন আমার ওপর?
ললিপপ কোথায়?
রাগ দেখাচ্ছি না, খাবার খাও আর আমাকে বিরক্ত করো না।
আসে এই যে
হ্যাঁ,
এটা নাকি ললিপপ? আহ, তুমি একটু খাইয়ে দেখাও কিরকম ললিপপ। এই পচা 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 পচা।
সারাদিন বাইরে কাদার কাটনি খাটার পর
না লই
স্যার, ও স্যার, আপনার কি অবস্থা স্যার?
ও স্যার, ইস, মুখে দাও কেন ময়লা। আবার আবার একটা মার দেবো।
না।
এই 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 দিলাম দিলাম মার দিলাম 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 মার দিলাম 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 মার দিলাম।
না। এই হাতে দিয়ে তোমার টাক দিমু।
কেন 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 মারবো আমাকে?
তোমারে তোমারে তোমার মা তোমার তুমি সকলে মারবা।
আমি কি করছি? আবার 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 মার দিয়ে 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 মার দিয়ে।
এই যে বড় হাতুড়ি,
এই এই আল্লাহ, আমার জগ শেষ, আমার জগ শেষ করবে আজকে। যাই হ্যাঁ
এই যে বড় হাতুড়ি, এত বিরিয়ানি।
না, কে নিয়ে আসছে বিরিয়ানি?
বাবা।
দেখেছো বিরিয়ানি নিয়ে এসে যাই না।
ডিম ডিম মাংসকে।
আ ভেঙে গেছে, তুমি খাও, ভেঙে গেলে।
হুম কুসুম পিঠে দাও।
এই যে খাও, সুন্দর করে খাও। আমরা এখন বিরিয়ানি খাচ্ছি।
খাই ডিম খায়।
আল্লাহ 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 আল্লাহ।